নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন কলকাতা নাইট রাইডার্স দলের ক্যাপ্টেন কে হতে চলেছে, তার পাশাপাশি বিরাট কোহলি কি ভয়ের কারণে আরসিবি দলের ক্যাপ্টেন্সি নিল না, রিজনটা কি সেটা বলবো। তার পাশাপাশি আইপিএল এর ফিকচার্সও বলার আছে এবং IPL Live টিভিতে ও মোবাইলে কোথায় দেখতে পারবে সমস্তটাই কিন্তু আপনাদের জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, আইপিএল দু হাজার পঁচিশ সেটা শুরু হবে বাইশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। প্রথম খেলা হবে ইডেন গার্ডেনে Kkr ভার্সেস আরসিবির মধ্যে। অর্থাৎ এইবারে আইপিএল এর ওপেনিং সেরিমনি হবে কলকাতায় এবং আইপিএল এর লাস্ট ম্যাচ হবে আইপিএল ফাইনাল, এটা পঁচিশে মে ইডেন গার্ডেনেই। অর্থাৎ এইবারে আইপিএল চলবে দু মাসের বেশি। অর্থাৎ দারুণ ব্যাপার, কারণ আইপিএল চলা মানে রাত্রিবেলা এন্টারটেনমেন্টই এন্টারটেনমেন্ট। তাহলে বলবো এটা কিন্তু দারুণ ব্যাপার যে আইপিএল এবারে দু মাস চলবে এবং আইপিএল শুরু হবে ওপেনিং ডেট ইডেন গার্ডেনে কলকাতা ভার্সেস আরসিবি এবং আইপিএল শেষ হবে অর্থাৎ আইপিএল ফাইনাল হবে পঁচিশে মে ইডেন গার্ডেনেই। বাদ বাকি ফিকচার্সগুলো আমি স্ক্রিনে আপনাদের অলরেডি দিয়ে দিয়েছি, তো আপনারা স্ক্রিনশট তুলে নিতে পারেন। তাহলে বন্ধুরা এবারে বলি আইপিএল এইবারে লাইভ টিভিতে মোবাইলে কোথায় দেখাবে। টিভিতে তো স্টার স্পোর্টস নেটওয়ার্কে দেখাবে, তবে স্পোর্টস এইটিনে দেখাতে পারে কিনা সম্ভাবনা বলতে পারছি না এটা, কারণ এখনও পুরোপুরি কনফার্ম নয়। তবে স্টার স্পোর্টস নেটওয়ার্কে টিভিতে দেখাবে এইটুকুনি কনফার্ম, কারণ এখন স্টার আর স্পোর্টস এইটিন এক হয়ে গেছে। এবং মোবাইলে কনফার্ম সেটা হচ্ছে জিও হটস্টার অ্যাপ্লিকেশানে দেখাবে। অর্থাৎ আইপিএল কিন্তু আমরা আর ফ্রিতে দেখতে পারবো না, আমাদের অবশ্যই সাবস্ক্রিপশন নিতে হবে। অর্থাৎ জিও হটস্টারে কিন্তু আমরা আইপিএল মোবাইলে দেখতে পারবো, অর্থাৎ এইবারে আইপিএল ফ্রিতে দেখাবে না। আশা করি ক্লিয়ার হয়ে গেল মোবাইলে এবং টিভিতে কোথায় আইপিএল দেখতে পারবেন। এইবারে আপনাদেরকে বলি কলকাতা নাইট রাইডার্স দলের ক্যাপ্টেন কি হতে চলেছে আজিঙ্ক্য রাহানে। কিছুদিন আগেই আজিঙ্ক্য রাহানে তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে Kkr জন্য আমি সব দিক থেকেই ক্যাপ্টেন হতে রাজি আছি এবং আমি যদি ক্যাপ্টেন হই Kkr তাহলে আমি সব দিক থেকে নিজেকে উজাড় করে দেবো। আমার আমার ভারতীয় দলের ক্যাপ্টেনশিপ করার অভিজ্ঞতা আছে, মহারাষ্ট্র দলের ক্যাপ্টেনশিপ করার অভিজ্ঞতা আছে, তাই আমি ক্যাপ্টেন্সির দিক থেকে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। এবং যদি আমি ক্যাপ্টেন নাও হই তাও কিন্তু আমি on field off the field আমার যত এক্সপিরিয়েন্স আছে সেটা আমি আমার দলের সঙ্গে শেয়ার করব। তো আমি বলবো যে আজিঙ্ক্য রাহানে যা ফর্মে আছে, যেরকম ভালো খেলছে, আমি বলবো যে আজিঙ্ক্য রাহানেকে কিন্তু Kkr প্লেয়িং ইলেভেনে রাখা উচিত এবং Kkr ক্যাপ্টেনও বানানো উচিত, কারণ রাহানের এক্সপিরিয়েন্স প্রচুর ক্যাপ্টেন্সিতে। বর্ডার গাভাস্কার ট্রফিতে তিনি ভারতকে যেভাবে জিতিয়েছিলেন অ্যাজ আ ক্যাপ্টেন, দুর্দান্ত। তো আমি বলবো যে রাহানে যেহেতু এক্সপিরিয়েন্স প্লেয়ার, এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন, ভারতকে ক্যাপ্টেন্সিও করেছেন, তাই আমি বলবো যে অবশ্যই আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ক্যাপ্টেন বানানো উচিত এবং Kkr দলের প্লেয়িং ইলেভেনেও রাখা উচিত, কারণ আজিঙ্ক্য রাহানে সে আর আগের রাহানে নেই যে ওই একশো দশ কুড়ি স্ট্রাইক রেটে খেলে, এখন রাহানে একশো সত্তর একশো ষাটের স্ট্রাইক রেটে খেলে। তো আপনি Kkr ক্যাপ্টেন কাকে দেখতে চান সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি বিরাট কোহলি কেন আরসিবি দলের ক্যাপ্টেন্সি নেয়নি। অনেকেই ট্রোল করছে যে বর্তমানে আরসিবির যা স্কোয়াড এবং আরসিবির যা বিদেশি প্লেয়ার তারা কিন্তু কেউই ভালো ফর্মে নেই।
সবাই ট্রোল করছে যে নাকি বিরাট কোহলি ওই ভয়েই ক্যাপ্টেন্সি নেয়নি আরসিবি। তো বলবে এটা শুধু ট্রোলের কথা, এটা কোনো সত্যতা নেই। সত্যতা হচ্ছে রাজাত পাটিদারকে ক্যাপ্টেন করানোর কারণ হচ্ছে আরসিবি দলে রাজাত পাটিদার তিনি খেলেছেন বহু বছর ধরে এবং রাজাত পাটিদার তিনি মধ্যপ্রদেশ দলেরও ক্যাপ্টেন্সি করেন এবং রাজাত পাটিদার যেহেতু ইয়াং প্লেয়ার, ক্যাপ্টেন্সির দায়িত্ব নিতে পারবে এবং বর্তমানে ভালো পারফরমেন্সও করছে এবং যেহেতু রাজাত পাটিদার তিনি ভারতীয় প্লেয়ার, চোদ্দোটা ম্যাচই খেলবে, ভালো ফর্মে আছে, তো সেই সমস্ত কথা মাথায় রেখে কিন্তু আরসিবি দলের নতুন ক্যাপ্টেন বানিয়েছে রাজাত পাটিদারকে। তো আমি তো বলবো যে অবশ্যই আমি খুশি আরসিবি দলের ক্যাপ্টেন রাজাত পাটিদারকে বানিয়েছে। তো আপনারা কাকে দেখতে চাইছিলেন ক্যাপ্টেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।